আপনি কি জানেন পিঁপড়া কখনো ঘুমায় না? শুনে রীতিমতো অবাক লাগছে যে আমাদের চোখের সামনে সবসময় ঘুরে বেড়ানো আমাদের অতি পরিচিত পিঁপড়াটি এতই রহস্যজনক। একটু কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওতে পিঁপড়া সম্পর্কে অদ্ভুত রহস্যময় একটি তথ্য তুলে ধরব আপনাদের সামনে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এছাড়া আপনি কি জানেন পিঁপড়ার ফুসফুস নেই এবং কানও নেই? এদের হাঁটু এবং পায়ে আছে বিশেষ এক ধরনের সেন্সিং ভাইব্রেশন, যার মাধ্যমে এরা আশেপাশের পরিস্থিতি বুঝতে পারে। পোকামাকড়ের মধ্যে সবথেকে বড় মস্তিষ্কের অধিকারী হল পিঁপড়া। পিঁপড়ার আরেকটি অদ্ভুত ব্যাপার হলো পিঁপড়া কখনো ঘুমায় না। দিন নেই রাত নেই, সারাক্ষণ কাজ করে চলছে। তাহলে কি ব্যস্ততার জন্য পিঁপড়া ঘুমাতে পারে না? ব্যাপারটা ঠিক তাই নয়। পিঁপড়ার চোখে কোনো পাতা নেই, তাই এরা চোখ বন্ধ করতে পারে না। তবে তার জন্য এদের দেখতে কোনো সমস্যা হয় না। অধিকাংশ পিঁপড়ারই দুটি চোখ থাকে। এতে কয়েকটি লেন্স থাকে যার সাহায্যে এরা খুব ভালোভাবেই দেখতে পায়। কিন্তু পিঁপড়া ঘুমায়, তবে মানুষের মতো একটানা লম্বা ঘুম ঘুমায় না। তারা দিনের মধ্যে ছোট ছোট বিশ্রাম নেয়, যাকে ডোজ বলে। আর এই বিশ্রামগুলো এক মিনিট বা দেড় মিনিট হয়ে থাকে। একজন কর্মী পিঁপড়া দিনে প্রায় দুইশো পঞ্চাশ বার বিশ্রাম নেয়। আর এই বিশ্রামের মধ্যেই পিঁপড়া তার ঘুমের ঘাটতিটা পূরণ করে নেয়। তবে রানী পিঁপড়ার ক্ষেত্রে বিষয়টি সম্পূর্ণ আলাদা। একজন রানী পিঁপড়া দিনে প্রায় নয় পয়েন্ট চার ঘন্টা বিশ্রাম নেয়। শুধু পিঁপড়াই নয়, এদের মতো আরও অনেক প্রাণী আছে যারা আমাদের খুব সুপরিচিত, কিন্তু তাদের মধ্যে লুকিয়ে রয়েছে এরকমের রহস্যজনক অজানা অসংখ্য তথ্য। পিঁপড়া সম্পর্কে আরও রহস্যজনক অদ্ভুত তথ্য জানতে চাইলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এত সময় সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।